নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি Bani Ujan vlogs-এর নতুন এক রেসিপি নিয়ে। কাঁঠালের রস বানিয়ে তার বড়া। তো বেশ খেতে ভালোই লাগে। কারা কারা এই বড়া খেতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন। তো আমি আজ যেটা বাড়িতে বানিয়েছি সেটাই আপনাদের শেয়ার করছি, দেখুন। আর এই সময় কাঁঠাল, আম, লিচু সবার প্রত্যেকের ঘরেই আছে। তো যাই হোক, আমি আমাদের নিজস্ব বাগানের কাঁঠাল, তো সেই কাঁঠালের রোয়াগুলো বেশ বড় বড়। তো আমি সেই কাঁঠালের রোয়াগুলো বের করে নিলাম। কাঁঠাল দিয়ে সেই রস আমি করলাম। রসটা হলো যেটা আমি মানে ফুরফুরো জালে করতে পারেন আপনারা। আমি একটা ছাঁকনির মধ্যেই করলাম, এটা চা ছাঁকনি না, এটা এমনি একটা ছাঁকনি। তার মধ্যে আমি রসগুলো করে নেবো, কারণ এতে রসটা বেশ ভালোভাবে বের হয়। তো আপনারা চাইলেন ফুরফুরো জালে করতেই পারেন। আপনারা অবশ্যই পাশে থাকুন, আমার সঙ্গে থাকুন। আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট আমার জন্য অনেক দূর আমাকে নিয়ে যাবে। তো যাই হোক, আপনারা পাশে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করে জানাবেন অবশ্যই। দেখুন অনেকটাই রস হয়েছে, আমি কিন্তু অল্প পরিমাণে বড়া করব। তো অনেকটা রস হয়েছে, তো রসটা তো ফেলে দেবো না, বেশ রস খেতে ভালোই লাগে। তো আমি কি করব, এই রসে আমি ক্ষীর বানিয়ে রাখবো। যেমন আমরা তালের ক্ষীর বানাই, তেমনি রসে এই কাঁঠাল রসেরও ক্ষীর বানানো যায়, কারণ এমনি রস রাখলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি ক্ষীর বানিয়ে রাখবো। কাঁঠাল রসটিকে এর মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে ভালো করে এটাকে জাল দিয়ে ক্ষীরের মতন করে রেখে দেবো, যাতে 2-3 দিন ভালো থাকবে এবং সেটা আমি যখন যখন মনে হবে তখন আমরা চিড়া মুড়ি দিয়ে খেতে পারবো বা এমনিও খেতে পারবো। তো যাই হোক, আমি এতে বাকিটুকু অল্পটুকু বড়ার জন্য রেখে দিয়ে বাকিটুকু আমি ক্ষীর বানিয়ে রাখলাম। তো এদিকে বড়ার জন্য আমি উপকরণ নিচ্ছি একটা পাত্রে। প্রথমে নিলাম সুজি, মাঝারি বাটির এক বাটি সুজি, মাঝারি বাটির এক বাটি ময়দা এবং ছোটো বাটির হাফ বাটি চালের গুঁড়ো। পরিমাণগুলো ঠিক রাখতে হবে, সুবিধা হয় আর কি। তো ভালোভাবে আমি তিনটে উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট, শেয়ার আমার কাছে অনেকটাই। তো ভালোভাবে মেখে নেব যাতে এর মধ্যে কোনো দানা দানা থেকে না যায়। এরপর যেহেতু কাঁঠাল রসটি খুব মিষ্টি, তার জন্য আমি অল্প পরিমাণে চিনি দিচ্ছি, সেটা আপনারা বুঝে দিবেন। তারপর অল্প পরিমাণে লবণ, এরপর দিয়ে দেবো বেকিং সোডা হাফ চা চামচ। তারপর ভেজে রাখা মৌরি, মৌরি দিলে একটু বেশ মৌরি একটা ফ্লেভার আছে অন্যরকম, সেটা ফ্লেভারটা সুন্দর একটা ফ্লেভার হবে, তার জন্য মৌরি ভেজে দিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে কাঁঠালের রস দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা তৈরি করে নেব। এই কাঁঠালের রস, সেই রস দিয়ে আমি অল্প, সম্পূর্ণ একবারে দিব না, তাতে পাতলা হয়ে যেতে পারে, তো জন্য যদি খুব ঘনও না খুব পাতলাও না, মাঝারি থাকবে ব্যাটারটা। তো আমি অল্প অল্প করে দিয়ে কাঁঠালের রস দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। তারপর কিছুক্ষণ ঢেকে রাখবো, কারণ সুজি দেওয়া আছে যাতে সুজি ফুলে ওঠে। তো এদিকে ওভেনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। ব্যাটারটি তৈরি হতে হতে তেলটি গরম হয়ে যাবে। 10 মিনিট পরে আমি ঢাকনা খুলে আমি আবারও ব্যাটারটিকে ভালো করে মিক্সড করে নেব, যাতে সুজিটা মানে খুব ঘন না হয়ে যায়। তো হয়ে ঠিকই আছে। এরপর আমি তেল গরম হয়ে গেছে, মিডিয়াম টু লো আছে, বড়াগুলো ভেজে নেব। এক পাশটা হালকা ব্রাউন কালার হলে তবে আমি পাল্টে দেবো আবার। তো কাঁঠালের বড়া খেতে বেশ ভালোই লাগে। এইভাবে বড়াগুলোকে বানিয়ে নেব। দেখুন এক পাশ হয়ে গেছে, আরেক পাশ পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। তো অবশ্যই আপনারা বাড়িতে বানান, ভালো লাগবে খেতে। ছোটো বড় সবাই খেতে ভালোবাসে বড়া, আর বিকালে চায়ের সাথে বেশ ভালোই লাগে। এইভাবে বাকি ব্যাটারে বাকি বড়াগুলো তৈরি করে নেব। তো আপনারা অবশ্যই বাড়িতে বানান, পাশে থাকুন, আমি যেন আপনাদের নতুন রেসিপি নিয়ে আসতে পারি। আমার রেসিপি দিতে আমার দেরি হয়ে গেল ভিডিও আপলোড করতে, আমি সময় পাচ্ছিলাম না তাই।
দেখুন কি সুন্দর কালার হয়েছে, সে আওয়াজ, খেতে বেশ ভালোই লাগে। তো পাশে থাকুন, টাটা।